There is something about the off sleeve sweep of the crease. Not everything exactly, but as well.
কিন্তু লাইভ চালু হয়েছে ইউটিউবে, কিন্তু এক মানে এই First time আমি লাইভ লাইভে আসলাম।
Sometimes he already leaves the ball. There's a lot going on. Just pluck the kind of sidestep.
আমি জানি না কিভাবে করতে হয় আসলে, আমি ট্রাই করতেছি।
Way too far away and across from the ball, taking on your body. And the momentum taking him well over onto his back.
Just away to the left-hand side. That gully on the leg side and away for four.
Hello viewers, it's me RONYBRO. Welcome to new live video. Bad luck, bad luck বলতেই হচ্ছে ইংল্যান্ডকে, কারণ already দুইটা match Australia কিন্তু জিতে নিয়েছে।
Starts with the ball out the front of the hand and is greeted by a, a lovely pull shot from Cameron Green.
সেখান থেকে আজকে তিন নাম্বার ম্যাচটা কিন্তু England জিতার ছিল, জিতার সম্ভাবনা ছিল, কিন্তু England এবং অস্ট্রেলিয়ার মধ্যকার এই
Yeah, love delivery. Always, always onto the hand. Must do so job. He's really controlling the this one and this
He's shot.
ম্যাচে ম্যাচে এখন বাধা হয়ে দাঁড়িয়েছে কিন্তু বৃষ্টি।
Seems to have the just sits up.
বৃষ্টির কারণে খেলা আপাতত বন্ধ আছে।
Up ahead
তার আগে বলে নেই, অস্ট্রেলিয়া আগে ব্যাট করেছিল। অস্ট্রেলিয়া আগে ব্যাট করে তিনশত চার রানের দাঁড় করিয়েছিল, টার্গেট দিয়েছিল তিনশত পাঁচ রানের।
Top edge sweep and so it's a pretty safe shot from Steve Smith. It'll go away from Green.
তো সেই পর্যায় থেকে ব্যাট করছিল ইংল্যান্ড। ইংল্যান্ড যখন ব্যাট করছে দুশো চুয়ান্ন সম্ভবত, না চুয়ান্ন, একাত্তর বলে চুয়ান্ন রানের প্রয়োজন, একাত্তর বলে চুয়ান্ন রানের প্রয়োজন। এমন সময় বৃষ্টি নামছে এবং এই বৃষ্টি কিন্তু এখন আর থামতেছে না।
Steps aside to give himself some room to access that extra cover region, and he's done that beautifully.
এবং দেখলাম যে বৃষ্টি ইংল্যান্ডের প্রয়োজনে যে আচ্ছা ডাক লুইস পদ্ধতিতে ওন ছিচল্লিশ রান দরকার।
Lovely from Cameron Green. twenty-five for two.
আচ্ছা আচ্ছা জিতে দিছে ইংল্যান্ডকে। আচ্ছা ইংল্যান্ডকে জিতে দিছে। যখন আমি বলছিলাম যে ইংল্যান্ডের ব্যাড লাক, কিন্তু ইংল্যান্ড জিতে গেছে।
Tom has a a couple of times now from the spinner.
এখানে DLS পদ্ধতিতে, ডাক লুইস পদ্ধতিতে দেখেন England won
Concede another boundary.
It's good shot from Cameron Green.
by forty six run. এই যে England won by forty six.
A little too deep in the crease, doesn't have to be Back into the crease.
আমার তো Mirror টাইপের ক্যামেরা, যার কারণে উল্টা দেখবেন আপনারা।
Short angle shot.
এনিওয়ে, আমি যে ভিডিও বিষয়বস্তু নিয়ে ভিডিও করছিলাম, লাইভটা করছিলাম যে ইংল্যান্ডের ব্যাড লাক, ইংল্যান্ড আজকে জিতার ছিল, কারণ একাত্তর বলে পঞ্চাশ রান না একান্ন রানের প্রয়োজন ছিল। উইকেট গেছে মাত্র চারটা, তার মানে হাতে আরো ছয় উইকেট ছিল।
Really hold it, but it is
সেই জায়গা থেকে ইংল্যান্ড জিতার ছিল, বাট বৃষ্টি এসে এই বাধা দিল।
this power play with that well out.
আপনারা যেটা দেখতেছেন এটা আসলে আগের কিছুক্ষণ আগে যে খেলা হয়েছে বৃষ্টি শুরু হওয়ার আগে তখনকার
Last few overs, five out, twenty-four four nine in this power play. Just still. Cameron Green is
দেখতেছেন। anyway, তখন আমি বলতেছিলাম যে ইংল্যান্ড জিতা ম্যাচটা জিততে পারতেছে না বৃষ্টির কারণে, কারণ ইংল্যান্ড কিন্তু এর আগে দুইটা ওয়ানডে কিন্তু অস্ট্রেলিয়ার সাথে হেরে গেছে।
shot.
পাঁচ ম্যাচ ওয়ানডে সিরিজ, এটা প্রথম দুই ম্যাচ হেরে
Position. Mid on.
সাইজ কি জানি কমেন্ট করেছে, ভাই সাকিব আল হাসান সেকেন্ড টেস্ট খেলবে না। আমি আসলে জিনিসটা কনফার্ম না সাকিব আল হাসান খেলবে কি খেলবে না। আমি আসলে কনফার্ম না হয়ে কোনো ভিডিও মেক করি না, কনফার্ম না হয়ে আমি কোনো ভিডিও মেক করি না, যার কারণে ওইটা নিয়ে এখনো ভিডিও বানাই নাই। হয়তো কালকে পর্যন্ত আমি খোঁজ খবর নিব, যদি খবর পাই তারপরে এটা নিয়ে ভিডিও মেক করব। সাকিব আল হাসান আসলে খেললে এই মুহূর্তে সাকিব আল হাসানের যে পরিস্থিতি, খেললে যে খুব বেশি ডিফারেন্ট মেক করে ফেলবে তা না। সাকিব আল হাসান টোটালি এই মুহূর্তে খেলা না খেলা প্রায় একই অবস্থা। বোলিং লাইনের খুবই খারাপ অবস্থা তার। সবচেয়ে বড় সে ইনজুর্ড আমি আমার কাছে মনে হয়। Big fan from Gopalganj Tungipara. আচ্ছা, ভালো জায়গার মানুষই তো আপনি। এনিওয়ে, যেটা বলছিলাম, প্রথম দুই ম্যাচ যেহেতু অস্ট্রেলিয়া জিতে নিয়েছে পাঁচ ম্যাচ ওয়ানডে সিরিজের ভিতরে, আজকের এই ম্যাচটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল ইংল্যান্ডের জন্য কামব্যাক করার জন্য, এবং ইংল্যান্ড কিন্তু কামব্যাক করার মতোই একটা ইনিংস খেলছিল। তিনশত চার রানের টার্গেট দাঁড় করিয়েছিল অস্ট্রেলিয়া। সেইখান থেকে তিনশত চার রানের বিরুদ্ধে ব্যাট করতে নেমে যখন একাত্তর বলে পঞ্চাশ রান না একান্ন রানের প্রয়োজন ছিল, সেই জায়গায় আপনার বৃষ্টি শুরু হলো। বৃষ্টির বাধার মুখে খেলা আর হয় নাই। বৃষ্টি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে বৃষ্টি চলতেছে, যার কারণে আম্পায়ারদের সিদ্ধান্ত হচ্ছে ইংল্যান্ডকে জয় মানে জিতিয়ে দিয়েছে ডাক লুইস পদ্ধতিতে। England won by forty six run, ছিচল্লিশ রানে ইংল্যান্ড কিন্তু জিতে গেছে, যার কারণে এখন বলতে পারি আমরা তিন ওয়ানডের ভিতরে ইংল্যান্ড একটা, অস্ট্রেলিয়া দুইটা জিতে আছে আর কি। তো এটা জেতার ফলে কিন্তু এই সিরিজটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, জাঁকজমকপূর্ণ হয়ে গেছে। অস্ট্রেলিয়া থেকে দেখছি কোন দেশে খেলা হয় তানভীর, কি বলেন আপনি? অস্ট্রেলিয়া থেকে দেখছেন, আপনি অস্ট্রেলিয়ার ম্যাচ আপনি দেখতে যাচ্ছেন না?
Up and over extra cover. He's, he's not afraid to
anyway, কি কি বলছিলাম, এই সিরিজটা কিন্তু জাঁকজমকপূর্ণ হয়ে গেছে, কারণ শুধুমাত্র যদি আজকে অস্ট্রেলিয়া জিতে যেত তাহলে সিরিজ কিন্তু অস্ট্রেলিয়া জিতে জিতে যেত। কারণ হচ্ছে পাঁচটার ভিতরে তিনটা যদি অস্ট্রেলিয়া জিতে যায় তাহলে আর দুইটা ইংল্যান্ড জিতলেও তো সিরিজ জিতে হবে না বা খেলার মজাটা চলে যেত। এনিওয়ে, যেহেতু ইংল্যান্ড আজকে জিতে গেছে, তার কারণে আগামী দুইটা ম্যাচ কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি জাঁকজমকপূর্ণ হবে। যে দুইটা ম্যাচ জিতবে সেই কিন্তু সিরিজ জিতে যাবে, এবং খেলা ওয়ান ডে ক্রিকেট যে জাঁকজমকপূর্ণ মজার, এই মজাটা কিন্তু এই সিরিজটাতে আমি পাচ্ছি। এর আগে দুইটা ম্যাচ আমি দেখেছি, ভিডিও বানাই নাই, কারণ বাংলাদেশ ইন্ডিয়ার ভিডিও বানিয়ে কুল পাচ্ছিলাম না, ওইটা নিয়ে এটা নিয়ে ভিডিও বানাচ্ছি না। এটা নিয়ে স্পেসিফিকলি ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে আমি কালকে একটা ভিডিও বানাবো, আশা করি আপনারা দেখবেন। এই তো খেলার মজা বেড়ে গেছে। নেক্সট দুই ম্যাচ যে জিতবে সেই কিন্তু এই সিরিজ জিতে যাবে।
প্রপারলি এই সিরিজ নিয়ে আমি কালকে একটা ভিডিও বানাবো, আশা করি আপনারা দেখবেন।
Into that three runs Pakistan.
যে যেখান থেকেই সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ Live দেখেছেন কিংবা পরবর্তীতে লাইভ
Just about just about does.
And again.
recorded video দেখবেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
So it's really good running as well from these two senior batsmen.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, কানপুরে হিন্দু মাশাআল্লাহ হুমকি দিছে বাংলাদেশ টিমকে।
It's away.
আচ্ছা, এটা তো কিছুদিন আগেও হিন্দু কি জানি একটা গোষ্ঠী আছে যে চেন্নাইতে খেলা হচ্ছিল, সেখানেও হুমকি দিয়েছিল যে হামলা করবে, বোমা হামলা করবে বা খেলা দিবে না, খেলা হইতে দিবে না। আজকে শুনলাম যে কানপুরেও নাকি ওরা হরতাল ডাকবে প্রয়োজনে। এনিওয়ে, এটা স্বাভাবিক ঘটনা, এই ধরনের তুচ্ছ ঘটনা এটা ইস্যু করার কোনো মানে নাই এবং তেমন কিছুই হবে না। ইন্ডিয়ার যে প্রশাসন আছে এদেরকে দমায় রাখবে, খেলা হবে আশা করি। আমার মনে হয় খেলা হবে। খেলা যদি সমস্যা হয় সেটা হতে পারে শুধুমাত্র বৃষ্টির কারণে, বৃষ্টির সম্ভাবনা আছে, পাঁচ দিনের ভিতরে চার দিনই বৃষ্টি হতে পারে, তবে ফিফটি ফিফটি পার্সেন্ট। তবে এই ম্যাচ এই ম্যাচ হবে, যেই যে হামলা করার ইয়া দেখ। শেখ হাসিনা সরকার বারবার দরকার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ভাই বুঝলাম না, আমি খেলা নিয়ে ভিডিও বানাইতেছি, আপনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখতেছেন কেন?
hundred and four seven.
<laughs> Anyway, আমরা খেলাটাকে রাজনীতি মুক্ত রাখতে চাই, জাত ধর্ম নির্বিশেষে খেলাটাকে Cricket ক্রিকেটের মতোই উপভোগ করি।
These last twenty-eight series here at the Riverside. He has stopped in this game of runs
খেলার ভিতরে আপনার রাজনৈতিক ইস্যু টেনে আনা ঠিক না, তাহলে খেলার মজা চলে যায়। এনিওয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকালকে এটা নিয়ে ভিডিও বানাবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Side this Pakistan team in the series.
এটা কোথায় বন্ধ করে? আমি ইউটিউবে এই প্রথম video live video বানালাম।
Right, over please with the captain.
এটা বন্ধ করে কই? এখানে মনে হয়।